মায়ের জন্য কি গিফট স্পেশাল কি?
মায়ের স্পেশাল গিফটটা এটাই, হ্যাঁ, যে মা নিমন্ত্রিত তো আলাদা করে, আমার মাকে তো নিমন্ত্রণ করা হয়েছে এই ছবির পক্ষ থেকে।
দাবার।
তো গিফট আমরা তো দিয়েই থাকি মাকে, গিফট, খাওয়া দাওয়া, রেস্টুরেন্ট, এগুলো তো হচ্ছেই এইসব বিশেষ ওকেশনে। কিন্তু এই যে এইখানে এইভাবে আসা এবং সেইটা is making her feel very special. তো স্পেশাল গিফট কিন্তু এই যে ব্যবস্থাপনাটা, সেটাই বলা যেতে পারে।
মায়ের সাথে এমনি সিনেমা বাদে অন্য ঘোরা কতটা টাইম স্পেন্ড করা হয় করো মায়ের সাথে?
আমি লাস্ট যে বড় ট্রিপটা করেছিলাম নেপাল, সেটা শুধু আমি আর মাই গিয়েছিলাম। মানে আমি আর মা এখনো ডুও হিসেবে সোলো ট্রিপ করি বলা যেতে পারে, ডুও সোলো ট্রিপ বলা যেতে পারে।
মায়ের হাতে সবচেয়ে প্রিয় খাবার রান্না কি?
তো সম্পূর্ণভাবেই সব রকমভাবে সময় কাটানো হয় আর কি।
মায়ের হাতে সবচেয়ে প্রিয় খাবার কি, মানে সবচেয়ে কি ভালো লাগে মায়ের হাতে রান্না?
আমি তো এখন ভেজিটেরিয়ান। যখন আমি ননভেজ খেতাম তখন বেশ কয়েকটা প্রিয় জিনিস ছিল, সেটা আমি এখন বলবো না। তবে এখন ভেজিটেরিয়ান হয়ে যাবার পর মা একটি ভেজ বিরিয়ানি বানান, যেটা আমি খুব ভালোবাসি।
তুমি আপনি একটু বলো।
মাদার্স ডে তো রোজই, সবাই বলে মাদার্স ডে কি আলাদা দিন হয়? হয় না, রোজই। কিন্তু তাও একটা স্পেশাল দিন হলে আমরা সেগুলো আবার উদযাপনটা একটু আলাদা করে করি। আমার এটাই তো একটা গিফট, বড় গিফট।
দাবারু সিনেমা নিয়ে যদি শেষ কিছু বলো সকল অডিয়েন্সদের জন্য।
এই তো এবার যাব আমি, সিনেমাটা দেখবো। হ্যাঁ জানি তো আমি এবার এবার যাবো, সিনেমাটা দেখবো। আমি এই সিনেমার পুরো টিমকেই আমি অনেক শুভেচ্ছা জানাচ্ছি, কারণ এই যে ব্যবস্থাটা করা হয়েছে আজকে মাদার্স ডের জন্য বিশেষ করে, সেটাই তো আমার একটা ভীষণ স্পেশাল ব্যাপার লাগছে। অনেক শুভেচ্ছা টিমকে।
Mother's day কি প্ল্যান ছিল সারাদিন মায়ের জন্য কি সেলিব্রেট করলে?
আমি বিশ্বাস করি মাদার্স ডে একদিন হতেই পারে না, মানে প্রত্যেকটা ক্ষণ মাদার্স ডে। একজন মেয়ে যখন মা হয়ে যায় তারপরে, এবং যে একজন মেয়ে হয়ে জন্মালেও বা একজন পুরুষ হয়ে জন্মালেও মায়ের অস্তিত্ব কখনো একদিনে সম্পূর্ণ করা যায় না। বাট হ্যাঁ, একটা স্পেশাল দিন মাদের জন্য, যখন আমরা মাদেরকে মনে করে তাদের উদ্দেশ্যে কিছু করি, যেটা করতে আমরা নর্মালি ভুলে যাই, তো সেইটার একটা সেলিব্রেশন করতে কে না করবে? আমি বলবো সেলিব্রেশন রোজ রোজ মাদার্স ডে হোক, রোজ আমরা সকালবেলা উঠে মাকে ধন্যবাদ জানাই, রোজ আমরা ভালো কিছু খেলে বা খারাপ খেলেও আমাদের জন্য কষ্ট করে যে রান্না করে তার জন্য ধন্যবাদ জানাই। তো মায়েদের অক্লান্ত পরিশ্রম শুধু রান্নাবান্নায় তো নয়, আজ আমি যা আমার মায়ের রিফ্লেকশন, তাই ধন্যবাদ জানানোর সময় নেই। মাদার্স ডেটা চলছে, এখন আমি দাবারু দেখতে যাচ্ছি এবং আমার ছোট্ট মেয়েকে নিয়ে, জানি না ও কতটা বুঝতে পারবে, তবে চেষ্টা ওকে বোঝানোর।
এসছে
হ্যাঁ, তিনি এসছেন, তিনি বাবার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে, তাই আমি কথা বলতে পারছি। আশা করি ওর ভালো লাগবে।
দাবারু সিনেমা নিয়ে যদি সকল কিছু বলো, সকলকে কিছু বলো।
দেখো, মানে আমার সব থেকে ভালো লেগেছে কাস্টিং। সেকেন্ড, উইন্ডোজের সমস্ত সিনেমা না ভাবায়, কোথাও গিয়ে একটা সমাজের কাছে একটা মেসেজ বলো, একটা আমাদেরকে মনে করিয়ে দেওয়া। আশা করছি এটাও সেই রকমই একটা সিনেমা হতে চলেছে।
Thank you. দিলে সকাল সকাল
mother's day sari আর এই যে হার।
তো মা কি গিফট দিল রিটার্নে?
মা এই জন্ম দিয়েছে, মানুষ করেছে, আর কি দেবে?
দাবার সিনেমা দাবা খেলা কতটা দাবা খেলা হয়?
দাবা একদমই খেলি না, যদি মুভিটা দেখে কিছু শেখা যায় ট্রাই করব। এটা আর বৌদির মা রয়েছে।
তো দাবার সিনেমা নিয়ে অডিয়েন্স, সকল অডিয়েন্সদের যদি কিছু একটা সংক্ষেপে বলো।
এখন কি করে বলবো, আগে মুভিটা দেখি, বেরিয়ে এসে ডেফিনেটলি বলবো সিনেমাটা খারাপ ভালো সবটা জানাবো।
মা কেমন লাগছে আজকে?
দারুণ লাগছে।
এরকম শেষে এমনি ঘোরা হয়, এমনি ঘোরা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা প্রায় আসি মুভি দেখতে।
আর অভিনয় কেমন লাগে?
দারুণ।
তো আজকে মাদার্স ডে, মাকে কি গিফট দিলে সব?
আমি আর দিদি অ্যাকচুয়ালি এখানে নেই, তো আমি আর দিদি মিলে ওই একটু চকলেট, একটু আইসক্রিম, ওই সব মিলিয়ে একটা, হ্যাঁ, ব্রাউনি বানিয়ে ওটা একটা লাইক একটা হ্যাম্পার টাইপের করে।
ব্রাউনি।
তো মাকে টিভি পর্দায় কেমন লাগে দেখা হয়? মাকে কেমন লাগে তখন টিভি পর্দায়?
খুবই ভালো অবভিয়াসলি। আর অনেক বছর ধরে দেখছি, মানে ছোটো থেকে সবই দেখে এসেছি অলমোস্ট। আর আমার যখন ছোটোবেলায় বন্ধুরা বলতো যে কি হিরাম্মা তোর মা ভয় লাগে না, তো আমি সেটা বলতাম যে একদমই না, কারণ আমি জানি, বাড়িতে থেকে জানি কেরম কি হয়, তো খুবই ভালো লাগে।
মা তুমি স্পেশাল কিছু রান্না করেছে আজকে বাড়িতে?
আজকে স্পেশাল না সেরকম কিছু নয়, কিন্তু ও একটু ভালোবাসে যেরকম আর কি, সেটা এই যে এইখান থেকে বেরিয়ে টুক করে সেখানে যাওয়া হবে আর কি। সকালবেলা দুপুরবেলা যেরকম নর্মাল মাছের ঝোল, রবিবার আজকে।
dabaru সিনেমা নিয়ে কি যদি কিছু বলো, এই সিনেমাটা নিয়ে যদি কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ, উইন্ডোজের যে কোনো প্রোডাকশান নিয়েই আমি খুব এক্সাইটেড থাকি। যে ছবিতে অভিনয় করেছি সে ছবি তো বটেই, এবং যে ছবিতে অভিনয় করিনি সে ছবিতেও নতুন কোনো না কোনো একটা মেসেজ থাকে টোটাল আমাদের সমাজের কাছে। দাবাড়ু সম্পর্কে যতটুকু আমি দেখেছি ক্লিপিংস বা যতটুকু পড়েছি, আমার মনে হয় এটা আবার একটা নতুন করে চেস যারা খেলেন এবং যেসব বাচ্চারা ভালোবাসেন, এখন অনেক বাচ্চারা ছেলে মেয়েরা খেলেন ক্লাবে গিয়ে বা বাড়িতে খেলেন, স্কুলে, তাদের পক্ষে খুব ইন্সপায়ারিং, খুবই ভালো। বাচ্চাদের জন্য কিছু হয় না তো এটা খুব আনন্দের যে বাচ্চাদের জন্য আলাদা করে ছবি। Thank you.